এই কে আছে হাত তুলো, কে কে খাবে?
তালি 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 মার তালি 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 তালি।
ইয়ে Raza খাবে। কি আছে এটা সোনা? তোমার আব্বু ছোট বাচ্চা হয়ে গেছে। না দিব না একে, রাজাকে দিবা না, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ রাজাকে একটাও দিবা না, রাজাকে খেতে হয় না।
চিপটি আমি খাবো। রাজাকে দিতে হইবে না রে।
না রাজাকে দিবা না, মোনা দিবা না। হ্যাঁ ওকে, তোমাকে দিতে হয় না,
আগে না না আপনি খাবেন না,
তোমাকে খেতে হয় না। দিবা না, লাও তুমি দুটো লাও, আর তুমি দুটো লাও দু হাতে।
না দাও,
ওকে দিবা না, একটাও দিবা না রাজাকে।
লেন লেন লেন
না দিবা না, থামো না থামো না, দিবা না কিসের জন্য? ওর রিয়াকশনটা দেখতাম।
বেশি কানলে কিনা লিবে না, চালিয়ে ফেলা দিবে। ওই ভয়ে দিয়ে দিলাম।
কাকে দিচ্ছিল না সোনা? ও তুমি ছিড়ছো।
বই লাগাছে,
আমি তোমাকে দিব না সোনা, আমি তোমাকে ছেড়ে খেতে পারি বলো তো? আমার সোনাকে তো আগেই দিব আমি।
বই
মা নেমে গেল সোনা, কোথায় যাবে আমার চিংড়া? মা
আপার জন্য রেখে দে, আপা খাইবে স্কুল থেকে এসে, ওটা তোমার হাতেটা রেখে দাও, ঠিক আছে?
রাগে চোখ কেমন করে দেখছো?
ঠিক আছে, ওটা রেখে দাও আপার জন্য।
ওটা রেখে দাও তোমার আপার জন্য।
এ পড়লে পড়লো, ওটা ওটা উঠিয়ে দে, উঠিয়ে দে।
আল্লাহ কি হলো গে? লাউ তুলে দিয়েছি, লাউ খাবে না, পড়ে গেছে তার জন্য আর খাবে না, খাবে না সোনাটা।
লে তের তেরা হিসাব
ওখানে আছে, পড়ে গেছে তো খাবে না।
তেরা।
এটা কি আছে সোনা? মা কি আছে? চকলেট আছে। কেন কি হলো, কি হলো সোনা, রাখছো কেন? কি ঢালবো মা? দুধু কেন? রাত্রে গলাটা আসবে না দিতে, কাজ আছে তার জন্য এখন বিকেল বেলা দিয়ে দিল। হ্যাঁ মা তুমি দুধ খাও, তোমার আপাকে দিয়ে দিব না। ছালিটা কাকে দেবো বলো তো? তোমাকে। তোমার আপাকে দিলে হয় না কেন সোনা? একটু তোমাকে দেব আর একটু আপাকে। মা গে মা, আমার চংড়া জ্ঞানী চংড়া গিয়ে। হ্যাঁ মোনাকে একটু, আর তোমাকে একটু, আর তোমার বড় আপাকে।
হ্যাঁ এটা নাচে, এখন কাঁচা আছে, গরম করতে হবে। চলো, কি খাবে সোনাটা?
লিচু।
লিচু খাবে সোনাটা, ঠিক আছে খাবে তো দিচ্ছি। এটা ফাট্টা, ধরে লাও,
একটা নাই,
ভালো।
ফুটা হয়ে গেল আছে।
বড় কলকাতা তাহলে বিচি বিচি হয়ে গেছে।
ঝাড়ি ভিজি ভিজি হয়ে গেছে লিচু।
লিচু
এটা বড় কত সোনা, লিচুটা বড় কত?
আমাকে বলো
অনেক বড়, কিন্তু কি মোবাইলে ছোট লাগছে।
দাম দে, দাম দে, দাম দে আমাকে
এগুলা পয়সা লাগেন বড় গেলা।
কি সোনা, কি বিক্রি করবা?
বিক্রি
করো করো, বিক্রি করো। কত করে Raza?
দশ দশ পঞ্চাশ
কত করে?
দশ
পঞ্চাশ টাকা।
টাকা।
মা টাকা নিবা তারপরে তুমি বলবা।
টাকা দিন। হ্যাঁ
মা কি করব, আমার কাছে টাকা নেই, আমাকে ফ্রিতে দিবা না?
টিভি লাগবে।
ফ্রিতে দিবা না?
না
ফ্রিতে দিয়ে দাও, টাকা নেই আমার কাছে, আমার কাছে টাকা নেই।
দিয়ে দাও। থামো।
এক একটা দাও তো।
ফিফটি ফিফটি ফিফটি
হ্যাঁ একটা দিয়ে দাও।
বেচছে বেচছি।
বিক্রি করছো তুমি, ফ্রিতে দেওয়া হবে না। মা বলছে না। Raza লাও, সব সময় শুধু কাচ্ছে জুস খাবে। লাও, ট্যাঙ্ক আছে, ট্যাঙ্ক ট্যাঙ্ক ঘুরলাম। হুম, খাচ্ছে বাটিতে করে।
হয়ে গেল খাওয়া আমার।
তোর বাড়ি ছাড়ার ইচ্ছা করছে না? হ্যাঁ তোর বাড়ি ছাড়ার ইচ্ছা করছে না? ভাগ ভাগ ভাগ, বাড়ি ছাড়ে না ওই, বাড়ি ছাড়ে না, বাড়ি ছাড়ে না, বাড়ি ছাড়ে না ওই। দেন কি কত জোরে যখন মারছে খেয়ে এরকম এরকম করে লাফাচ্ছে। বাড়ি ছাড়ার ইচ্ছা করে না ভাই, বাড়ি ছাড়ার ইচ্ছা করে না। সব সময় আইনাকে মুখ লাগিয়ে বসে থাকছে, আইনাকে সব সময় মুখ লাগিয়ে বসে থাকছে ওই। মারবো তোকে, মারবো জানিস, সব সময় আইনাকে মুখ লাগিয়ে বসে থাকবি তো। হে রে, সব সময় আইনাকে মুখ, সব সময় আইনাকে মুখ, আর সব সময় আইনাকে দেখা বসে থাকছে। কোন মুরগির মুরগি আইনাকে দেখা বসে থাকছে, সব সময় আইনাকে দেখা বসে থাকছে। যাবি বাইরে তুই? যাবি বাইরে? যাবি? যাবি না? দেখ ভয় করছে ওই। আয় আয় আয়, আমার আমার হাতে আয়, আয় আয়।